ইহরাম কখন করব, ইহরাম করার নিয়ম কি? হজের ইহরাম আমরা তামাত্তু হজ যারা করবেন তারা দুই ধাপে ইহরাম পরবেন, আর কেরান এবং হজে ইফরাদ যারা করবেন তারা এক ধাপে হজের ইহরাম পরিধান করবেন। তিন প্রকার হাজি অর্থাৎ ইফরাদ, তামাত্তু, কেরান, যে প্রকারই হজ করেন না কেন আপনি, আপনাকে মিকাত থেকে ইহরাম বাঁধতে হবে হজের নিয়তে। আপনি যদি বাহির থেকে যান সেক্ষেত্রে মিকাত থেকে আপনি হজের নিয়তে আপনাকে ইহরাম বাঁধতে হবে। এই যে মিকাত থেকে হজের এহরাম বাঁধবো, আমরা যারা বিমানে যাই আমরা সে সুযোগ থেকে বঞ্চিত হই, কারণ বিমান আসলে মিকাতের ওখানে ল্যান্ড করে না, মিকাতের উপর দিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে আমরা যে যে দেশ থেকে যাব তিনি সেই দেশের এয়ারপোর্ট বা হাজি ক্যাম্প এই সমস্ত জায়গা থেকে এহরাম বাঁধতে পারি, চাইলে বাসা থেকে এহরামের কাপড় পরিধান করতে পারে। এটা হলো পরিধান করা। আর নিয়তটা যেটা এহরামের আনুষ্ঠানিকতা বা এহরামের যে মূল কার্যক্রম সেটি আমরা শুরু করব, অর্থাৎ নিয়ত করাটা শুরু করব হলো মিকাত থেকে। সেটা কিভাবে? বিমান যখন মিকাতের কাছাকাছি যাবে তখন আমাদেরকে পাইলট ঘোষণা দিবেন যে আমরা মিকাত ক্রস করতে যাচ্ছি, তখন আমরা নিয়ত করে নেব যে আমরা হজ করতে যাচ্ছি। যদি এমন কোনো দেশ থেকে আসেন যেখানে আসলে হজ যাত্রী ওই ফ্লাইটে খুবই কম, আপনাকে হয়তো বলা হবে না, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই তাদের কাছ থেকে জানতে পারবেন যে আপনি সৌদি আরবের বর্ডারে ঢুকেছেন, কোন জায়গায় আছেন, ম্যাপ দেখার সুযোগ থাকে, আজকাল জানার সুযোগ থাকে, বিধায় আপনি মিকাতের কাছাকাছি গিয়ে নিয়ত করবেন। এ হলো আমাদের এহরাম শুরু হওয়া। দ্বিতীয় ধাপে এহরাম করতে হবে তামাত্তু হাজিদেরকে। সেক্ষেত্রে তারা দ্বিতীয় ধাপের এহরামটা পড়বেন মূলত আটই জিলহজ সকালে অথবা সাতই জিলহজ সন্ধ্যায়। আপনার বাস যখন প্রস্তুত হয় মিনা যাওয়ার জন্য তখন হোটেল থেকে এহরাম পরে আপনি চলে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে এহরাম আমরা এহরামের পোশাকটা আমরা পরিধান হয়তো দেশ থেকে করব, কিন্তু নিয়তটা করব আমরা মিকাত থেকে বা মিকাতের কাছাকাছি জায়গায় গিয়ে, এবং যখন নিয়ত করব তখন থেকেই কিন্তু আমাদের তালবিয়া পাঠ শুরু হবে। আর এহরামের নিয়ম হলো আমরা সেলাইবিহীন শুভ্র সাদা কাপড় পরলে সেটা উত্তম, অন্য কোনো কালার যদি পোশাক পরেন সেটাও আপনার এহরামের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি সেলাই করা না হয়। আর এবং পাশাপাশি এই এহরামের কাপড় হিসাবে একটা টুকরো নিচে আরেকটা টুকরো চাদর হিসাবে উপরে, অর্থাৎ একটা লুঙ্গির মতো একটা চাদরের মতো করে পুরুষদের জন্য পরিধান করা। আর মা বোনদের জন্য সাধারণ যে পোশাক তারা পরে থাকেন ওই স্বাভাবিক পোশাক পরিধান করবেন। এটাই হলো তাদের এহরামের কাপড়। তো এহরামের নিয়ম হলো যে আমরা মিকাতে বা মিকাতে গিয়ে না নামার সুযোগ না থাকে তাহলে তার আগে থেকে আমরা উত্তম রূপে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরকে ফ্রেশ করে নখ, অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে উত্তম রূপে গোসল করে তারপর আমরা এহরামের কাপড় পরিধান করব। দুই রাকাত নামাজ পড়বো, নামাজের কোনো ওয়াক্ত ফরজ ওয়াক্ত হলে ফরজ নামাজ পড়বো, না হলে দুই রাকাত নামাজ পড়ে আমরা এহরামের কাপড় পরে ফেলবো। এরপর মিকাতে গিয়ে মিকাতের কাছাকাছি গিয়ে লাব্বাইকা হাজ্জান বা লাব্বাইকা উমরাতান আপনি যেটা করছেন সেটা নিয়ত করে তারপর থেকে তালবিয়া শুরু করবেন। তাহলে এ হলো এহরাম আমরা কখন করব এবং এহরামের নিয়ম কি সে সম্পর্কে বিস্তারিত।
যদি কারোর হজের ফ্লাইট বা উমরার ফ্লাইট আগে মদিনায় যায়, মদিনায় থেকে তারপরে তারা ব্যাক করবেন মক্কাতে হজের জন্য, তাহলে সেক্ষেত্রে তারা বাংলাদেশ থেকে বা যেখান থেকে যাবেন সেখান থেকে ইহরাম পড়বেন না। তারা মদিনা থেকে যখন মক্কায় আসবেন তখন মিকাত পড়বে, সেই মিকাত থেকে তারা হজের ইহরাম পড়বেন।